কি বাচ্চা দিল?
এটা ষাঁড় বাচ্চা, এ মাত্র বাচ্চা।
ষাঁড় বাচ্চা। হাটেই হলো? আচ্ছা আচ্ছা। কয় লিটার দুধ হতে পারে?
আর দুধ গত বিয়ানে বাইশ লিটার পর্যন্ত হয়েছে।
এবার কেমন হতে পারে?
এবার আশা করি দু এক কেজি বাড়ার কথা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আজকে প্রান্তিক খামারি সাফল্য কথা অবস্থান করছে ধাপের হাট। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি চলে। একটি গরু যদি আপনি হাসিল করেন আপনাকে হাসিল দিতে হবে সাতশো টাকা। আজকে আপনাদেরকে দেখাবো আহ চমৎকার চমৎকার যে হলস্টেইন ফ্রিজিয়ানের গাব গাভী, যেগুলো আট মাস নয় মাসের যে গাব গাভী, যেগুলো বেশি দুধ দেবে এবং কোন গাভীগুলো কিনলে আপনারা খামার ডেভেলপ করতে পারবেন, সেই ধরনের গাভীগুলোই আজকে দেখানোর চেষ্টা করব এবং সেই ভালো মানের যে গাভীর বৈশিষ্ট্য তথ্যগুলো সেগুলোও কিন্তু তুলে আনার চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আমার পেছনটাতে দেখতে পাচ্ছেন সারি সারি করে এই গাভীগুলো কিন্তু সাজিয়ে রেখেছেন। দাম চাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কয় দাঁত বয়স গাভীটার?
ছয় দাঁত,
ছয় দাঁত। কয় লিটার দুধ দিয়েছিল গতবার জানা আছে আপনার?
ছাব্বিশটা দুধ দিছে।
ছাব্বিশ লিটার। গাব কয় মাস?
এখন বর্তমানে বিয়ানার বয়স আর চোদ্দ দিন আছে, তারপরে বাচ্চা দেবে,
চোদ্দ দিন সময় রয়েছে।
পর বাচ্চা দেবে।
ভাই, গরুটির দাম কেমন চাচ্ছেন?
তাও দুই লাখ নব্বই ভাই।
দুই লাখ নব্বই। বিক্রি কেমন দাম?
বিক্রি এখন দুই লাখ পঞ্চাশও কয়, ষাটও কয়, পঁয়ষট্টি কয়, সত্তর হলে ছাড়া দেবে।
আচ্ছা, কয়টি গাভী নিয়ে যাচ্ছেন আজকে?
চার ডালি আনছি ভাই।
চারটা নিয়ে যাচ্ছেন। আপনার ফোন নাম্বারটা দর্শকদের দিয়ে দেন।
Zero one seven double two উননব্বই ছাব্বিশ তিরানব্বই, আবু সাইদ ডেরি খামার। আমার খামার তো গেছিলেন ভাই।
আবু সাইদ। দর্শক, আমরা ভাইয়ের ফোন নাম্বারটি দিয়ে দিলাম। ভাই আসলে কিন্তু ওনার খামারও রয়েছে, আপনাদেরকে ভাইয়ের আসলে খামারের প্রতিবেদনটি দেওয়া হয়েছে। তো যারা দেখতে চান আপনারা দেখতে পারবেন, আমার এই চ্যানেলে কিন্তু ওনার খামারের ভিডিও দেওয়া রয়েছে। উনি খামারে গরু পালেন এবং দু একটা করে বিক্রিও করেন। তো আসলে আমরা সাইড দিয়ে যে গরুটাই একটু ওলানটার একটু সাইজটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন তলার যে স্ট্রাকচার ভালো, চারটা বাট দেখুন মোটামুটি কিন্তু ভালো রয়েছে। এবং পেছনে এবং পেছনে দেখেন এই যে ঝুল রয়েছে, পেছনে কিন্তু মোটামুটি ঝুল রয়েছে। যেগুলো ভালো মানের গাভী সেগুলো কিন্তু পেছনে ওলানটা হয়। আরেকটি কথা বলি যে এই যে ওলানের দুই পাশে যে শেপটা আছে দেখেন, এটা সমান্তরাল, অর্থাৎ সমান। এটা এটা দুই সাইডই সমান। কোনো গরুর দেখবেন এক সাইড উঁচা এক সাইড নিচু, ওইটা নেবেন না, আপনারা দুই সাইড সমান দেখে নেবেন। চারটি বাটের গোড়া ঠিক রয়েছে কিনা সেটা আপনারা ফলো করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। ভালো ভাই।
গাভীটি কয় দাঁত বয়স?
নতুন জোয়ান,
নতুন জন। কয় লিটার দুধ দিয়েছিল?
পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
আহ কয় মাস গাব?
আর বারো তেরো দিন পর বিয়াবে।
বারো তেরো দিন সময় রয়েছে। দাম কেমন চাচ্ছে?
চা দাম তিন লাখ বিশ,
বিক্রি?
বিক্রি আড়াইশো।
বাজার কেমন দেখছেন আজকে?
আজকাল বাজার ভালো না।
বৃষ্টির কারণে সকাল থেকে বৃষ্টি।
হ্যাঁ বৃষ্টি কর, হ্যাঁ বৃষ্টি।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আজকে সকাল থেকে বৃষ্টি, বৃষ্টির কারণে আসলে আজকে হাটে লোকজন ক্রেতা কম, দূর দূরান্ত থেকে যে ক্রেতা রয়েছে তারা কিন্তু কম এসেছে। গরু আমদানি কিন্তু মোটামুটি রয়েছে আজকের হাটে। তো আপনাদেরকে এই পাশটাতে আরো গাভী রয়েছে, এগুলো একটু দেখানোর চেষ্টা করবো। দর্শক, এই পাশটাতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু গাব গাভী, এটা কালো, সাদার ভাগ খুবই কম। আমরা এই গাভীটি একটু তথ্য নেব, এই গাভীটি কেমন দরদাম চায়। আসলে এখানে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কথা হচ্ছে, এর মাঝেই একটু দাম জানার চেষ্টা করব। তো ওখানে টাকা দিয়ে আসলে ইয়ে হচ্ছে, দেখতে পাচ্ছেন টাকা দেয়া নেওয়া হচ্ছে। তো আসলে মিলতেছে না, উনি যে দাম চেয়েছে হয়তো সে দামের চেয়ে কম দিচ্ছে। উনি টাকা ধরলেন না, টাকা ধরলেই কিন্তু গাভীটি বিক্রি হয়ে যেত।
না ভাই না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই আল্লাহ দিলে ভালো আছে ভাই।
গাভীটি কয় দাঁত বয়স আপনার?
গরু বয়স এখন বর্তমান চার দাঁত, এই ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। গাব কয় মাস?
গা এখন বর্তমান বিয়াতে এগারো দিন মোটামুটি দেরি আছে।
এগারো দিনের মতন রয়েছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া দাম দুশো পঁচপান্ন, অথচ বেচা বিক্রি কম আছে ভাই।
আচ্ছা, কম আছে না?
হ্যাঁ কম আছে।
বাজার কেমন দেখছেন আজকে?
বাজার তেমন ভালো না ভাই আজকে, বাজার আমার জানার মতো কম। হ্যাঁ কম, হ্যাঁ ক্রেতার সংখ্যা কম ভাই।
কম, ক্রেতার সংখ্যা কম। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা এই গাভীটির একটু তথ্য নেবো। এটাও কিন্তু একটি বড় বড় গাভী। আমরা এই গাভীটির একটু দাম জানবো। অনেক বড় গাভী আপনারা দেখতে পাচ্ছেন। ধাপের হাটে কিন্তু এরকম বড় বড় গাভী পাওয়া যায় এবং ছোট গাভীও পাওয়া যায়। আমি আবারও বলে রাখি, ধাপেরহাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম, ভালো আছি।
কয় দাঁত বয়স গাভীটা?
বয়স এখন সময় আছে এক সপ্তাহ,
এক সপ্তাহ। কয় লিটার দুধ দিয়েছিল গতবারে?
বিশ কেজি করে।
দাম কেমন চাচ্ছেন?
দাম হচ্ছে দুইশো আশি।
দুশো আশি। বিক্রি কেমন দাম হবে?
ওই দাম করছে আশি, একশো ষাট দাম করছে।
ষাটের মতন দাম দিচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আপনারা যে গাভীগুলো দেখতে পাচ্ছেন সাজিয়ে রেখেছে, আসলে এই গাভীগুলোর একটু আমরা দরদাম জানানোর চেষ্টা করবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তাদের সাথে আমরা কথা বলবো। দেখতে পাচ্ছেন সারি সারি করে ওনা কিন্তু সাজিয়ে রেখেছে সবগুলো গরু। আমরা এখানে বিক্রেতা ভাই আছে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টি গাভী নিয়ে যাচ্ছেন আজকে?
না এলে কি না
এলে কেনা না, এলে ক্রয় করে নিয়ে চলে যাবেন, এখানে বিক্রি করবেন না?
না না না, এলে ব্যাপারীরা আছে, এক ব্যাপারী তিনটে চারটে করে গরু কিনে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। যদি আমাদেরকে একটু ধারণা দিতেন, এই গাভী এটা কেমন দাম দিয়ে কিনেছেন? এটা
এটা দুই লাখ দশ হাজার।
এই গরুটা এক লাখ পঁচাশি দিয়ে কিনেছেন। আচ্ছা, আর বেশি জানবো না। এটা এটা কেমন দাম দিয়ে কিনেছেন? এটা
ওরা পঁচপান্ন,
একশো পঁচপান্ন। দর্শক, ওনার থেকে আমরা তিনটা গরু দাম জেনেছি। এই পাশটা থেকে কিন্তু এগুলো সব কিনেছেন ওনারা, বিভিন্ন দূর দূরান্ত থেকে যে পাইকাররা এসেছেন ওনারা কিন্তু কিনে কিনে এগুলো বেঁধে রেখেছেন। এটা নব্বই।
এক লাখ নব্বই।
দর্শক, এটা এক লাখ নব্বই, যে এটা এক লাখ নব্বই দিয়ে কিনেছেন। এগুলো কিন্তু সব গাব গাবি, আহ এক লাখ নব্বই দিয়ে কিনেছেন। তো যাই হোক, আমরা ওই পাশটাতে একটু জানবো। ওই পাশটাতে একটা বড় গাভী দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ও আলাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বা ছয় দাঁত বাবা,
গাভীটা কয় দাঁত বয়স? ছয় দাঁত। গাব কয় মাস?
নয় চলিচ্ছে।
নয় চলে। আপনি তো বড় বড় গরুগুলো নিয়ে আসেন।
হ্যাঁ, প্রত্যেক হাটে আমার বড় করে থাকে দুটো হাট। ওই সে হাটে হাট আসলো বড় একটা হাটের মাথা।
আচ্ছা, গাভীটি দাম কেমন যাচ্ছে?
দাম চাওয়া তিন লক্ষ
তিন লাখ। বিক্রি
ষাট পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
ষাট পঁয়ষট্টি হলে।
দুইশো ষাট, দুই লাখ ষাট পঁয়ষট্টি
বাজার কেমন দেখছেন আপনি?
দাম দিচ্ছে, পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ দাম দিচ্ছে।
চল্লিশ পঁয়তাল্লিশ দাম। ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ বা।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
সালাম।
কয় দাঁত বয়স এই গাভী?
চার দাঁত, প্রথম বাচ্চা,
চার দাঁত। প্রথম বাচ্চা দেবে? আচ্ছা, কয় মাস গাব চলছে?
নয় মাস,
নয় মাস। দাম কেমন চাচ্ছে?
দাম আড়াইশো,
আড়াইশো। বিক্রি কেমন দাম?
ওই দুশো পার।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা যে ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি, এই ষাঁড় গরুগুলো একটু দরদাম জানার চেষ্টা করবো। এখানে যে বিক্রেতা চাচারা রয়েছে তাদের সাথে আমরা কথা বলবো যে ষাঁড় গরুর দাম কেমন আছে, গাভীর পাশাপাশি ষাঁড় গরুর দাম কেমন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গরুটির দাঁত হয়েছে?
দুই দাঁত বয়স, দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম এবার কম, বাজার নর্মাল।
দাম কেমন চাচ্ছেন?
দাম এটা এক লাখ চল্লিশ হাজার চাওয়া হয়েছে।
এক লাখ চল্লিশ চাচ্ছেন।
হ্যাঁ,
আজকে কেমন দরদাম দিয়েছে?
পঁচিশ পর্যন্ত দাম।
পঁচিশ পর্যন্ত। ঠিক আছে, ভালো থাকবেন। বন্ধুরা, আমরা এই ষাঁড় গরুটির দাম জানানোর চেষ্টা করেছি। আহ দুই দাঁত হয়েছে এমন তথ্য দিলেন। এই পাশাতে সাইওয়ালের আমরা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, দুইটি সাইওয়ালের ষাঁড়। তো সাইওয়ালের ষাঁড়গুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে। এগুলো লাল কালারের হয়ে থাকে, গলকম্বল বাড়ানো এবং নাভিটা ঝুলে থাকে। আমরা এই ষাঁড় গরুটির একটু দাম জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
কয় দাঁত বয়স ভাই?
চার দাঁত।
চার দাঁত। মাংস কেমন হতে পারে?
ভালো।
কয় মণ?
ওটা তো আইডিয়া নাই ভাই আমার।
আইডিয়া নেই। দাম কেমন চাচ্ছেন?
দাম এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ চাচ্ছেন। কেমন হলে বিক্রি হবে?
ওই পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। কেমন উঠেছে আজ পর্যন্ত? আজকে দাম কত দূর উঠছে?
উড়িষ্যা মনে করেন পঁচিশ ছাব্বিশ পর্যন্ত গেছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা এই ষাঁড় গরুটির একটু তথ্য নিলাম। গাভীর পাশাপাশি কেমন লাগতেছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এ পাশে তার একটি মাংসওয়ালা ষাঁড় আমরা দেখতে পাচ্ছি, প্রচুর মাংস ধরেছে, সুটাম দেহের অধিকারী, আহ প্রচুর মাংস কিন্তু ধরেছে এই গরুটি, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। নাভিটাও কিন্তু অনেক ঝুলে রয়েছে, গলকম্বল অনেক গলকম্বল, এই যে দেখতে পাচ্ছেন অনেক ঝোল রয়েছে। ষাঁড় গরুটি একটু তথ্য নেওয়ার চেষ্টা করব। এখানে বিক্রেতা চাচা আছে, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে বাবা।
আলহামদুলিল্লাহ। এটা কয় দাঁত বয়স?
দুই দাম।
দুই দাঁত। দাম কেমন চলছে?
দাম চাচ্ছি এক লাখ আশি।
এক লাখ আশি। কেমন হলে বিক্রি হবে? কেমন নিয়ত আছে আজকে?
আমার ষাটের উপর চাচ্ছি, উপর হলে বেচবো।
ষাটের উপর চাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এ পর্যন্ত কেমন দাম দিয়েছে?
দেড়শো কয়, ভাঙ্গাও কয়, ঠিক না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা এই গরুটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গরুটির মাংস কেমন হতে পারে আপনারা একটু আইডিয়া দিবেন, কয় মণ হতে পারে আপনারা দেখেন ভালো করে। এ কিন্তু মাংস ধরার মতন আর জায়গা নাই, সামনে এবং পেছনে সমান সুটামদের ওদিকে। দর্শক, আপনারা একটি গাভী দেখতে পাচ্ছেন, এই হাটের মধ্যেই এই গাভীটি বাচ্চা দিয়েছে। আমরা এই গাভীটির একটু তথ্য নেব, এই গাভী বিক্রেতাকে এবং ক্রেতাকে আমরা জানার চেষ্টা করব। একটু আগে বাচ্চা দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গাভীটার ওলানটা দেখেন, ওলানটা কিন্তু খুবই ভালো ওলান দেখা যাচ্ছে। বাচ্চাটা কি বাচ্চা হলো, কয় লিটার দুধ দিতে পারে, সব তথ্য আমরা নেওয়ার চেষ্টা করবো। এখানে যে বিক্রেতা ভাই দেখতে পাচ্ছেন তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
গাভীটি কয় দাঁত বয়স ছিল?
বয়স চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে কি বল, ছয় দাঁত।
ছয় দাঁত না?
হ্যাঁ,
কি বাচ্চা দিল?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। হাটেই হলো?
হ্যাঁ, এ মাত্র বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কয় লিটার দুধ হতে পারে?
আর দুধ গত বিয়ানে বাইশ লিটার পর্যন্ত হয়েছে।
এবার কেমন হতে পারে?
এবার আশা করি দু এক কেজি বাড়ার কথা।
আচ্ছা, এই যে হাটে বাচ্চা দিল, এর তো এখন শাল দুধ দোয়াতে হবে।
শাল দুধ, হ্যাঁ।
আচ্ছা, তো গাভীটি বিক্রি করছেন না করবেন?
না, করার জন্য নিয়ে আসছি।
ও আচ্ছা, এর মধ্যে ওর ব্যথা উঠছিল, বাচ্চা প্রসাব করলো।
হ্যাঁ, বাচ্চা পোষা।
কেমন দরদাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট। বিক্রি হবে কেমন দামে?
বিক্রি ধরেন দুই তিরিশ দাম বলতেছে।
তিরিশ বলছে।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ তিরিশ, কিছু কম বেশি কাছাকাছি গেলেই হয়ে যেত।
আপনার নিয়ত? আচ্ছা, আপনি এই হাটে কয়টি করে গরু নিয়ে আসেন?
আমার আটটা করে সাতটা আটটা করে করে আসে প্রতি সপ্তাহে।
সাতটা আটটা কন্টিনিউ প্রত্যেক হাটে আসে।
হ্যাঁ, প্রত্যেক হাটেই।
আচ্ছা, খামার থেকেও বিক্রি করেন?
হ্যাঁ, খামার থেকে বিক্রি করি।
দর্শক, আমরা ভাইয়ের নামটা জানবো এবং ওনার ফোন নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে হাটে কিংবা ওনার খামারে গিয়ে আপনারা কিনতে পারেন। ভাই, আপনার নাম এবং ফোন নাম্বার?
আমার নাম হলো পরে শামসুল পরামানিক। আমার বাসা হলো মান্দা থানা, নওগাঁ জেলা, কুসুম্বা মসজিদের পিছনে আমার বাসা।
আচ্ছা,
আমার খামারের নাম শারমিন ডেয়ারি ফার্ম। আমার mobile number zero one seven two three zero four two three five six.
WhatsApp imo আছে?
WhatsApp imo আছে।
ওকে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, আমরা ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে ভাইয়ের সাথে কথা বলে কিনতে পারবেন। তবে আমি কিন্তু এই ক্রয় বিক্রয়ের সাথে জড়িত না, আপনারা নিজ দায়িত্বে আপনারা কিনবেন। কারণ ক্রয় বিক্রয়ের সাথে যদি নিজেকে জড়ায়, আপনারা বোঝেন এখানে কি হয়, টাকার লোক কান্না রয়েছে, আসলে টাকা মানুষকে কিন্তু আসলে ফাজিল বানায় ফেলে। সেই জন্য আমি সেই লোভের মধ্যে পা দিতে চাই না। গাভীটি কেমন ছিল আপনারা দেখেন, গাভীটি নিয়ে গেল, গাভীটি দেখাও।
সমস্যা নাই। গাভীটা দেখেন, গাভীটা যে হাঁটাচ্ছেন উনি, এর যা উলানের যে স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি, খুবই অসাধারণ উলান দেখতে পাচ্ছেন। সে উলানটা কিন্তু তার জায়গায় কিন্তু ধরছে না এমন উলান। তো উনি যেহেতু তথ্য দিয়েছিলেন কত লিটার দুধ, সেই দুধ হবে কিনা আপনাদের মতামত জানাবেন। তো আজকের এই ধাপের হাটে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের এই গাভীগুলোর গাভী এবং ষাঁড় গরুর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।